ম্যাচ ছিল কলকাতার যুব ভারতী স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল ও মোহন বাগানের মধ্যে যা ডাস্টবিন নামে খ্যাত গতকালকে ম্যাচ বাতিল হয়েছে সূত্র মারফত জানতে পেরেছিলাম গ্যালারিতে দুই দলের সমর্থকেরা জাস্টিস ফর আর্জিকর টেফতর ভরিয়ে তুললে এটাই হয়তো ভয় পেয়ে বাতিল করা হয়েছে কিন্তু দুই দলের সমর্থকরা ঘরে বসে থাকেননি তারা জোহাদী স্টেডিয়াম চত্বরে জড়ো হতে চেয়েছিলেন জাস্টিস ফর আর্জিকর তিলক তোমার বিচার চাইতে তার পরিবার যাতে ইনসাফ পাই সেই জন্য তার সাথে পা মিলিয়েছিলেন ইস্ট বেঙ্গল মোহন সাথে মাহমারাল স্পোর্টিং ক্লাব তার এই তিন দলের কর্মী সমর্থকরা যখন জড়ো হয় পুলিশ মেন গেট থেকে দুশো মিটারের মধ্যে কাউকে প্রবেশ করার অনুমতি দেয়নি দুশো মিটারের বাইরে দাঁড়িয়ে বাইরে থাকার কথা বলেছে তিন দলের সমর্থকেরা দুশো মিটারের শান্তিপূর্ণ ভাবে তারা প্রটেস্ট করছিল এবং জাস্টিস ফর আরজি কর জাস্টিস ফর তিরোত্তমা বলছিল কিন্তু পুলিশ নির্বিচারে তাদের উপরে আক্রমণ করে নারী থেকে নারীরা বাদ যায়নি কেন হচ্ছে ভিজন ডিফে তাদের কো তোলা হয় যে আমাদের প্রশ্ন যেখানে মুখ্যমন্ত্রী নিজে জাস্টিস ফর তিরোত্তমা বলছেন খুনীদেরকে যে দোষীদেরকে শাস্তি চাইছেন फांसी চাইছেন একটা ডেডলাইন করে দিচ্ছেন সেখানে ভিন্ন দলের সমর্থকেরা তারা যারা ভিন্ন মানুষেরা যারা তিলোত্তমার হয়ে আওয়াজ করছে তাদেরকে পুলিশ দিয়ে এরকম ভাবে দমন প্রেরণ করা হচ্ছে কেন আমরা কি ফ্যাসিস্ট রাজ্যে বসবাস করছি না ফ্যাসিস্ট জমানা দিয়ে চলছি আমরা জমানার মধ্য দিয়ে যেভাবে দমন প্রেরণ করা হচ্ছে মানুষের বাক স্বাধীনতা কেড়ে যাচ্ছে মানুষ অন্যায়ের কথা বললে সেটা পুলিশকে কেটে দমন প্রেরণ হচ্ছে যেভাবে কাণ্ডটা আজকে ঘটেছে তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি আমরা অপদার্থ ব্যর্থ পুলিশ মন্ত্রীর ব্যর্থতার দায়ী স্বীকার করে পদত্যাগের দাবি করছি সাথে সাথে স্বাস্থ্যমন্ত্রীও এই দায়ী এই যে ঘটনা আর্জি করে ঘটেছে এটা নতুন ঘটনা নয় বিগত দিনে এই ধরনের অনেক ঘটনা স্বাস্থ্য কেন্দ্রগুলোতে রিলেটেড ঘটছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রীরও পদত্যাগ দাবি করছি এবং সাথে সাথে একটু রাজ্যের মুখ্যমন্ত্রীকে স্মরণ করে দিতে দিতে চাই যে পৃথিবীতে যত ফ্যাসিস্টাই ছিল না কেন তারা বিভিন্ন সময় গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষের বাক কেড়ে নেওয়ার চেষ্টা করেছে মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করেছে কিন্তু নির্দিষ্ট সময় পরে কিন্তু সেই ফ্যাসিস্টদের পতন হয়েছে আমরা চাই না পশ্চিম বাংলার মানুষ এই ধরনের কোনো কিছু করুক আর আমরা আশা করব রাজ্য সরকারের কাছে রাজ্য সরকারের প্রধান যিনি আছেন তার কাছে আশা করব মানুষের বাক কোনো রকম ভাবে না হস্তক্ষেপ হয় সেটা আপনি ভালো করে দেখবেন